Action to action, action to action. ধর্ষকদের বিরুদ্ধে, ইফতিখারের বিরুদ্ধে, ধর্ষকদের বিরুদ্ধে। ঢাকা মেডিকেল কলেজের পক্ষ থেকে শুধু পুরো বাংলাদেশের পক্ষ থেকে আমরা আজ রাজু ভাস্কর্যে উপস্থিত হয়েছি আমার বোনের বিচারের দাবিতে। এই বিচারের দাবিতে আমার এখানে আসতে হবে। আমি আসার আগে, আমরা আসার আগে কেন এই বিচার কার্য শুরু হবে না, আমি প্রশ্ন রাখতে চাই। প্রিয় অন্তর্বর্তীকালীন সরকার, আপনাদেরকে আমরা সম্মান করি, আপনাদেরকে শ্রদ্ধা করি, আপনাদেরকে বিশ্বাস করে আমরা আপনাদের হাতে এই সরকারের দায়িত্ব তুলে বলেন, আওয়ামী জাহিলিয়াত বলেন, ওই সময় অনেক ধর্ষণ হতো। ছাত্রলীগের একজন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সেঞ্চুরি করতো, সেঞ্চুরি করে সেলিব্রেট করতো, তার বিচার হতো না। এই ধরনের দলীয় ট্যাগ ব্যবহার করে আগে যত ধর্ষণ হতো এমসি কলেজ থেকে শুরু করে সব জায়গায় বিচার হতো না। কিন্তু এখন অন্তর্বর্তীকালীন সরকার আপনার কারো দলীয় অধীনে কোনো সরকার নন, তাও যদি আমরা কোনো ধরনের সুবিধা না পাই তাহলে আমরা আপনাদের কিসের ভরসায় বসিয়ে রাখবো? প্রিয় স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনি সব দায় আওয়ামী লীগের উপর দিয়ে দিলে হবে না, কিছু কিছু কাজ আপনার নিজের হাতে তুলে নিতে হবে। এই যে ধর্ষণ হচ্ছে, এক মাস আগে হয়েছে, এক বছর আগে হয়েছে, 20 বছর আগে হয়েছে, আমরা যদি ব্যবস্থা না নেই আগামী কালও হবে, আজও হবে, সবসময় হতে থাকবে। 17 মার্চ 2002 সাল, 17 মার্চ 2002 সাল অ্যাসিড, এই অ্যাসিড দিয়ে যে নিক্ষেপ করা হতো এইটার বিরুদ্ধে আইন পাশ করা হয় এবং সেটা 90 দিনের মধ্যে বিচার কার্য করার কথা বলা হয় এবং এর ফলে অ্যাসিড নিক্ষেপ শূন্যের কোঠায় চলে এসেছিল। তাহলে অ্যাসিড নিক্ষেপের বিরুদ্ধে যদি আইন হতে পারে তাহলে এখনকার ধর্ষণের বিরুদ্ধে আইন হবে না। প্রিয় অন্তর্বর্তীকালীন সরকার, স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা, সংশ্লিষ্ট সকল উপদেষ্টা, সকলকে জানাচ্ছি, আপনাদেরকে গতকাল রাজু ভাস্কর্য থেকে আমাদের বাদিনীরা 24 ঘন্টা আলটিমেটাম দিয়ে দিয়েছে। আমরা তাদের সাথে একাত্মতা পোষণ করি। আমরাও আপনাদেরকে সেই আলটিমেটামের মধ্যেই কোন দৃশ্যমান পদক্ষেপ নিতে বাধ্য করতে চাই। প্রিয় বিএনপি, জনাব তারেক রহমান সাহেব তিনি যে দৃষ্টান্ত স্থাপন করেছেন, জনাব তারেক রহমান সাহেব যে দৃষ্টান্ত স্থাপন করেছেন আসিয়ার মায়ের সাথে কথা বলে, কিন্তু আপনারই অনেক নেতাকর্মী 1.5 লাখ টাকার বিনিময়ে কিভাবে একজন ধর্ষিতার জীবনটাকে বিনিময় করে নেয়।
আপনারা আপনাদের দলকে নিয়ন্ত্রণ করুন, আপনারা আপনার দলকে নিয়ন্ত্রণ করুন, তৃণমূলকে নিয়ন্ত্রণ করুন, তাতে করে ধর্ষিতার জীবন বাজি রেখে তাদের কোনো ইনকাম না করতে হয়। প্রিয় তারেক রহমান সাহেব, আমরা আপনাকে সম্মান করি, আপনি যা করেছেন এর জন্য আপনাকে ধন্যবাদ জানাই। এবং আপনি যদি তৃণমূলকে আপনি যথাযথ ব্যবস্থা নেবেন। এছাড়াও অন্য অন্য যেসব রাজনৈতিক সংগঠন আছে, আপনারা সবাই ছাত্র জনতার সাথে এখনো আছেন এবং আশা করি ভবিষ্যতে থাকবেন। এই যে ধর্ষিতা, এই ধর্ষিতার বিচারের জন্য যাতে আবার আমাদের রাজু ভাস্কর্যে না আসতে হয়, এই ব্যবস্থা আপনারা করবেন। আজ বাংলাদেশের পক্ষ থেকে আমরা ঢাকা মেডিকেল কলেজে যারা এখানে এসেছি, আপনাদেরকে সুস্পষ্ট করে বার্তা দিতে চাই, যদি আপনারা দ্রুততম সময়ের মধ্যে, যদি আপনারা দ্রুততম সময়ের মধ্যে কোন কার্যকরী পদক্ষেপ না নিতে পারেন, আপনাদের বিরুদ্ধে আমরা আবার রাজু ভাস্কর্য আন্দোলন শুরু করবো ইনশাআল্লাহ। আপনাদেরকে সেই আলটিমেটামের মধ্যেই রাখতে চাচ্ছি, যে আলটিমেটামে ধর্ষণ বিরোধী মঞ্চ আপনাদেরকে রেখে দিয়েছে। তাদের সাথে আমরা এখন আছি, আগে ছিলাম, আজীবন থাকবো ইনশাআল্লাহ। এবং অনেক জায়গায় অনেক ভাবে থানা থেকে অনেককে ছাড়িয়ে আনা হয়, মব দেখিয়ে ছাড়িয়ে আনা হয়, শুধু ইফতিদার না, আর অনেক ক্ষেত্রে ছাড়িয়ে আনা হয়। আমরা এইসব ব্যাপারে আপনাদেরকে সতর্ক করতে চাই। আমার মা বোনের ইজ্জত নিয়ে খেলবেন না, আমার মা বোনের ইজ্জত নিয়ে খেললে আপনাদেরকে আমি দেখে নেব। এই ধরনের ইফতিজারকে আপনারা কোনো ধরনের পায়তারা দিবেন না, যাতে তারা বেড়ে উঠতে পারে। এই একটা ইফতিজার আগামীকালের ধর্ষক, আজকের ইফতিজার আপনি যদি তাদেরকে পায়তারা দেন, তারা আগামীকালের ধর্ষক হয়ে উঠবে। তার বিচার কি, তার দায় কি আপনি নেবেন? নেবেন না, তখন তো নেবেন না, তখন চুপ করে চাপটি মেরে বসে থাকবেন। এর জন্য এখন থেকে ইফতিজার থেকে শুরু করে ধর্ষক সকলের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবেন। Action to action, action to action, ধর্ষকদের বিরুদ্ধে, ইফতিজারের বিরুদ্ধে, ধর্ষকদের বিরুদ্ধে, ইফতিজারের বিরুদ্ধে। জ্বালো রে জ্বালো, আগুন জ্বালো। আমার বোন যে ধর্ষিতা, তার বিচার চেয়ে আমরা আমাদের বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।